আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল বারাকা ভেরিফাই নিড গ্রুপের পক্ষ থেকে আপনাদের সাথে আছে হাফেজ আলামিন। আজকে আপনাদেরকে দেখাবো বিকাশ থেকে দুই মাস তিন মাস পর পর কিভাবে আপনারা পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা ক্যাশব্যাক নেবেন। সরাসরি আপনারা বিকাশ অ্যাপসে চলে যাবেন। বিকাশ অ্যাপসে যাওয়ার পর আমি টিক মারতে দেখাই দিতেছি, উপরে দেখেন একটা কাপ চিহ্ন আছে, ঠিক আছে? ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, যারা ক্যাশ রিওয়ার্ড দিয়া ক্যাশব্যাক নিতে পারেন, অনলাইনে ব্যবসা করেন, পুরাতন আছেন, তারা ভিডিও দেখার দরকার নাই। যারা অনলাইনে নতুন, আশা করি ইনশাআল্লাহ আপনার জন্য উপকার আসবে। আপনি একশো পার্সেন্ট ভিডিওটা দেখে আপনিও আপনার বিকাশ থেকে ক্যাশব্যাক নিতে পারবেন। তো সরাসরি আপনারা চলে যাবেন, এই যে দেখেন আমি টিক মারতে দেখাই দিচ্ছি। বিকাশ অ্যাপসে যাওয়ার পর এই যে কাপ যে চিহ্নটা আছে ওইখানে ক্লিক করবেন। হ্যাঁ, ওইখানে ক্লিক করার পর আপনার এই যে দেখেন এখানে কয়েকটা ই আছে, এই এস এম এস গুলো আপনারা পড়েন। এই যে দেখেন পাঁচশো টাকা তার বেশি পেমেন্টে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক, নিচে লেখা আছে দেখেন চারশো পয়েন্ট, ঠিক আছে? তারপর দেখেন আরেকটা নিচে ইয়া অফার আছে, আপনার এখানে আছে দুইশো টাকা তার বেশি মোবাইল রিচার্জ আছে, দুইশো টাকা তার বেশি মোবাইল রিচার্জ আছে, পঁয়ত্রিশ টাকা ক্যাশব্যাক, চারশো পয়েন্ট। তো এখন পয়েন্টটা আছে কোথায় বা আপনার পয়েন্ট কি অ্যাপসে আছে কিনা এটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে দেখেন আপনারা এই যে উপরে দেখেন আমার এখানে পয়েন্ট আছে চার হাজার তিনশো পঁচাশি পয়েন্ট আছে। এই পয়েন্টটা আসবে কিভাবে বা কি করলে আসবে আগে ভিডিওটা আমি শুরুতে একটু দেখাই। এই যে দেখেন আপনারা এখানে ক্লিক করবেন যে হ্যাঁ পয়েন্ট ইয়া, এই যে দেখছেন বিবরণী, এখানে ক্লিক করলে আপনার এখানে দেখা যাবে যে আজকে সাতশো টাকা ক্যাশ ক্যাশ আউটে আমার তিন পয়েন্ট দিছে, আহ তিনশো টাকা সেন্ড মানে সাত পয়েন্ট দিছে, ঠিক আছে? তো এইভাবে আস্তে আস্তে করতে করতে আমার এখানে পয়েন্ট জমা হয়েছে চার হাজার চার হাজার তিনশো পঁচাশি। এই যে আপনাদেরকে দেখাই, ঠিক আছে? এই দেখেন আমার এখানে পয়েন্ট আছে চার হাজার তিনশো পঁচাশি পয়েন্ট আছে। এই পয়েন্ট গুলো দিয়ে এখন আমি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক নিব। কিভাবে নিব আপনারা এই ভিডিওটা দেখেন। এই যে দেখেন আমার এখানে একটা অফার আছে, এখানে কি হ্যাঁ পাঁচশো টাকা তার বেশি পেমেন্টে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক, হ্যাঁ চার হাজার পয়েন্ট। তার মানে আমার এখানে পয়েন্ট আছে, আগে আপনার দেখতে হবে পয়েন্ট কত পয়েন্ট আছে। আমার এক পয়েন্ট আছে চার হাজার পয়েন্ট আছে, চার হাজার উপরে পয়েন্ট আছে। এই পয়েন্টটা দিয়ে এখন আমি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক নিব। কিভাবে নিব আমি আপনাদেরকে দেখা দিতেছি। সর্বপ্রথম আপনারা এই যে এখানে স্পষ্ট লেখা আছে গ্রহণ করুন। ভাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আমি কিন্তু সুন্দর করে হাতে কলমে সুন্দর করে বোঝাই দিতেছি। হ্যাঁ গ্রহণ করুন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর হ্যাঁ, এখানে কিন্তু বলছে পেমেন্ট, সেন্ড মানি করলে হবে না। তারপর এখানে সরাসরি ক্লিক করবো। হ্যাঁ, তারপরে এখানে একটা এস এম এস চলে আসছে, রিওয়ার্ড সংগ্রহ তিরিশ দিনের মধ্যে অফার মেয়াদ শেষ হবে। যদি আপনি তিরিশ দিনের ভিতরে যদি অফারগুলো না নেন, আপনার বেশি পয়েন্ট হয়ে যায়, তাহলে অফার নিতে পারবেন না। হ্যাঁ, আমি হ্যাঁ দিয়ে দিই। এই যে আপনারা এখন সংগ্রহ করুন, এখানে ক্লিক করেন। হ্যাঁ, সংগ্রহ করুন, ক্লিক করার পর আপনারা ডাইরেক্ট ব্যাগে চলে আসবেন, ঠিক আছে? ডাইরেক্ট ব্যাগে চলে আসার পর তারপর আপনারা ওইখানে অংশগ্রহণ করার পর আপনারা ওই যে দেখেন পেমেন্ট একটা সিস্টেম আছে, ঠিক আছে? এটা হচ্ছে মার্চেন্ট, বিকাশের কিন্তু পার্সোনাল এজেন্ট, আমাদের একটা পেমেন্ট নাম্বার আছে বিকাশ মার্চেন্ট, তো এটা আমাদের কাছে আছে। আপনারা যদি নিতে চান তো আপনারা আমাদের কাছে নাম্বার নিয়ে আপনারা ই করতে পারেন। তারপর আপনারা সরাসরি এই যে পেমেন্ট যে চিহ্ন আছে এখানে চলে যাবেন। তো চলে যাওয়ার পর আমার এখানে আমার মার্চেন্ট নাম্বারটা বসাবো, ঠিক আছে? আমার মার্চেন্ট নাম্বার কপি করে রাখছিলাম, এখানে বসালাম। তারপর এটা আমার আমার বিকাশ মার্চেন্ট লাগবে, আপনাদের বিকাশ ইয়া দেওয়া হবে না। তারপর আমি এখন যদি এখন পাঁচশো টাকা পেমেন্ট করি, ঠিক আছে? পাঁচশো টাকা পেমেন্টে এখন আমি আমার পিনটা দিয়ে দিলাম। তো দেখি ইনশাল্লাহ পঞ্চাশ টাকা ক্যাশব্যাক আসবে ইনশাল্লাহ, আশা করি। এই দেখেন, একটু অপেক্ষা করে এখান থেকে সরাসরি আসার পর এই যে দেখছেন, আমি পঞ্চাশ টাকা পাঁচশো টাকা পেমেন্ট করার সাথে সাথে আমি কি পেলাম, পাঁচশো টাকা ক্যাশব্যাক পেলাম, পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পেলাম। তো সো আপনারাও বিকাশ ক্যাশ রিওয়ার্ড চেক দেন, যদি আপনাদের হাজার পয়েন্ট থাকে তাহলে আপনারা নিতে পারবেন। আর ভিডিওর শুরুতে আমি চারশো পয়েন্ট বলে ফেলছিলাম ভুলে, তো এটা কেউ কিছু মনে করবেন না, চার হাজার পয়েন্ট আর কি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।